আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেনু। অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় শিশুর বাজে, এই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ সমীরণ আলোয় পাগল নবীন সুরের লীলায়, আজ শরতের আকাশ বীণা গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম তোমারি আলোয় নিরূপম, ভোরের পাখি উঠে গাহি তোমারি বন্দন, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
ভৈরবী রাগের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে আছে ভোর, তাই তো আমরা বলি ভোরের ভৈরবী। দরদি শিল্পী সুপ্রীতি ঘোষের কণ্ঠে ভৈরবী রাগান্বিত গানটি মহিষাসুর মর্দিনীর অমূল্য সম্পদ।
কলকাতায় বেতার শুরু হয় উনিশশো সাতাশ সালের ছাব্বিশে আগস্ট। নাম ছিল ইন্ডিয়ান ব্রডকাস্টিং কোম্পানি। ঠিক তার এক মাস পরে ছাব্বিশে সেপ্টেম্বর সেখানে যোগ দেন পঙ্কজ কুমার মল্লিক। বেতার কেন্দ্রটি প্রথমে ছিল টেম্পল চেম্বারে, পরে চলে আসে এক নম্বর গাস্টিন প্লেসে। পরে একে একে সেখানে যোগ দিতে থাকেন রাজেন সেন, যোগেশ বসু, বৈদ্যনাথ ভট্টাচার্যের মতো ব্যক্তিত্বরা। বেতারের বাংলা বিভাগের ডিরেক্টর নৃপেন মজুমদারের সঙ্গে এসেছিলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র ও রায়চাঁদ বড়াল। বৈদ্যনাথ ভট্টাচার্য ওরফে বাণীকুমার উনিশশো একত্রিশ সালের মার্চ মাসে মার্কেন্ডেয় চণ্ডীর বিষয়বস্তু অবলম্বনে বসন্তেশ্বরী নামে একটি আলেখ্য রচনা করেন। এটি সম্প্রচারিত হয় বাসন্তী পুজো এবং অন্নপূর্ণা পুজোর সন্ধিক্ষণে শুক্লা অষ্টমীর দিন। পণ্ডিত হরিশ্চন্দ্র বালি এবং পঙ্কজ কুমার মল্লিক বিভিন্ন রাগরাগিনীর ওপর কিছু গান তৈরি করেন। নাট্য কথাসূত্র ও গীতার কিছু অংশ থেকে পাঠ করেন স্বয়ং বাণীকুমার। চণ্ডীর কয়েকটি শ্লোকও আবৃত্তি করেন তিনি। কিছু স্তোত্রে তাকে সঙ্গ দেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। রাতারাতি সাফল্য পায় এই অনুষ্ঠান।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন, দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী নিমুন্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন।
এই কালোজয়ী গীতি আলেখ্য সৃষ্টির নেপথ্যে তিনজন গুণী মানুষ চির অমর হয়ে আছেন। মহিষাসুরমর্দিনীর রচয়িতা বাণীকুমার, সঙ্গীত পরিচালক পঙ্কজ কুমার মল্লিক এবং স্তোত্রপাঠ ও ভাষ্যে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। মহালয়ের পুণ্যলগ্নে ভোর চারটে থেকে সম্প্রচারিত হয় এই অনুষ্ঠান। অন্ধকার থেকে আলোয় উত্তরণের সঙ্গে সঙ্গে গানের রাগরাগিনী নির্বাচন করেন সঙ্গীত সাধক পঙ্কজ কুমার অত্যন্ত মুন্সিয়ানার সঙ্গে।
মহিষাসুরমর্দিনী শুরু হয় শ্রী শ্রী চণ্ডী দেবীর আরাধনার মধ্য দিয়ে।
হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী দুর্গা, তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগান্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
উনিশশো একত্রিশ সালে বৈদ্যনাথ ভট্টাচার্য ওরফে বাণীকুমার মার্কেন্ড চণ্ডীর বিষয়বস্তু অবলম্বনে বসন্তেশ্বরী নামে একটি আলেখ্য রচনা করেন। তারপর উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ, উনিশশো চৌত্রিশ সালে সেই স্ক্রিপ্ট পরিবর্তিত হয়ে ভোর ছটা থেকে সাতটা পর্যন্ত সম্প্রচারিত হয়। গাস্টিন প্লেসের হলঘরে তিন মাস ধরে মহিষাসুর মর্দিনীর নিয়মিত রিহার্সাল হতো। জাগো দুর্গা এই বিখ্যাত গানটি প্রথমে গাইতেন হেমন্ত মুখোপাধ্যায়। উনিশশো পঞ্চাশ সালে হেমন্তবাবু মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রির কাজে খুব ব্যস্ত হয়ে পড়েন। তার পক্ষে তখন টানা তিন মাস রিহার্সাল দেয়া সম্ভব ছিল না। ফলে এই গান থেকে বাদ পড়লেন হেমন্তবাবু। তার বদলে ঠিক করা হলো শচীন গুপ্তকে। কিন্তু তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় কোরাস টিম থেকে দ্বিজেন মুখোপাধ্যায়কে নেওয়া হল। তার প্রতি ভাগ্যদেবী ছিলেন অতি সুপ্রসন্ন। বছরের পর বছর এই গান গেয়ে বিখ্যাত হয়ে যান দ্বিজেন মুখোপাধ্যায়।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো।
তুমি জাগো। প্রণমী বরদা অজরায় অতুলা, প্রণমী বরদা অজরায় অতুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
আরেক গুণী শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়। রাগাশ্রয়ী গানে তার ছিল অসামান্য দক্ষতা। বিভাস রাগের উপর ভিত্তি করে সুরসাধক পঙ্কজ কুমার মল্লিক তার জন্য নির্মাণ করলেন তব অচিন্ত্য গানটি।
ও তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত। নব শোভা নব ধ্যান রূপায়িত প্রতিমা, আও তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত। বিকশিল জ্যোতি প্রীতি মঙ্গল বরণে, এ তব অচিন্ত রূপ চরিত মহিমা, তব অচিন্ত। তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনে, আ আ আ আ তুমি সাধন ধন ব্রহ্ম বোধন সাধনী, তব প্রেম নয়ন ভাতি নিখিল তারণী, কনক কান্তি ঝলিছে কান্ত বদনে, এ তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত। হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা, আ আ আ আ হে মহালক্ষ্মী জননী গৌরী শুভদা, জয় সঙ্গীত ধ্বনিছে ধ্বনিছে তোমারি ভুবনে, এ তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত। নব শোভা নবধ্যান রূপায়িত প্রতিমা, আ তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত।
মহিষাসুরমর্দিনীর একটিমাত্র গান ছাড়া বাকিগুলো পরিকল্পিতভাবে সুর করেছিলেন পঙ্কজ কুমার মল্লিক। শুধু তার কণ্ঠে যে অর্গলা স্তোত্রটি শোনা যায় সেটি সুর করেছিলেন অদ্ভুতভাবে। রেকর্ডিংয়ের সময় তিনি এতটাই আবেগতাড়িত হয়ে পড়েন যে আগের সুরটি ভুলে যান। নিজের করা একটি নতুন সুরে গানটি গেয়ে ফেলেন ওই স্টুডিওয় ওই মুহূর্তেই। সুরটি এতটাই ভালো হয়েছিল যে নতুন গানটিকেই রেকর্ডে রেখে দেয়া হয়।
joyonti mongola kali Bhadrakali কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমোস্তুতে। মধুকৈটভ বিধ্বংসি বিধাত্রী বরদে নমঃ। ও ও
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
महिषासुर निर्नाशित भक्तानां सुखदे नमः। ओ
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
वन्दिताङ्घ्रियुगे देवी सर्वसौभाग्यदायिनी सर्वसौभाग्यदायिनी।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
अचिन्त्य रूपचरिते सर्वशत्रुविनाशिनी सर्वशत्रुविनाशिनी। रूपं
देहि जयं देहि यशो देहि दिशो जहि।
नतेभ्यः सर्वदा भक्त्या चापरणे दुरितापहरणे पहे न तेभ्यः सर्वदा भक्त्या चापर्णे दुरिता पहे। रूपं
देहि जयं देहि यशो देहि दिशो जहि।
देहि सौभाग्यमारोग्यं देहि देवि परं सुखं देहि देवि परं सुखं।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
विधेहि देवि कल्याणं विधेहि विपुलां श्रियं विपुलां श्रियं विपुलां श्रियं।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
विभक्तजनो दाम दत्तनन्दो देम्बिके देवी भक्तजनो दाम दत्तनन्दो देम्बिके।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
तारिणि दुर्ग संसार सागरस्य चलोद्भवे तारिणि दुर्ग संसार सागरस्य चलोद्भवे सागरस्य चलोद्भवे।
রূপং
দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।